পিআর পদ্ধতি উচ্চ কক্ষ। আচ্ছা ভাই, চোরের সংখ্যা বাড়লে পারে দেশে কি দেশের কোনো উপকার হয়? জনগণের উপকার হয় না ক্ষতি হয়? আপনারাই বলেন। ডাকাতের সংখ্যা যদি বাড়ে দেশে, জনগণের উপকার হয় না ক্ষতি হয়? আপনারাই বলেন। সংসদ, তিনশো জন সংসদ সদস্য আছে, এদের প্রত্যেকের মার্সিডিজ গাড়ি, বাড়ি, তাদের গাড়ি, বাড়ি, নারী, তারপরে আর কি পিয়ন, ড্রাইভার ইনক্লুডিং ইত্যাদি। ছোট গরিব দেশ, এই তিনশো জনের ভার বহন করতেই জাতি অজ্ঞান, এদের খরচ মেনটেন করতে অজ্ঞান। এখন এরকমই আর একটা উচ্চতর কক্ষ হইতেছে, সেখানেও একশো জন এরকম ভিআইপি থাকবে এবং তাদের, তারা তো উচ্চতর ভিআইপি, এই তাদেরও সুযোগ সুবিধা এদের চাইতে বেশি জনগণকে দিতে হবে। বিগত পনেরো বছরের কথাই আমি বলি, পনেরো বছরে সাতাশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে বাংলাদেশ থেকে, এবং করছে হলো এই ডাকাতরা। এই পনেরো বছরে যারা দেশটা পরিচালনা করছে, ওইখানে বসছিল, সংসদ সদস্য ছিল, তারা খালি সাতাইশ লক্ষ টাকা পাচার করছে। ডাকাত তো কোনো ব্যাপার না, ডাকাত ডাকাতি করে, আপনার ঘরে যে দশ টাকা থাকে এটাই নিয়ে যায়। তাহলে এদেরকে ডাকাত বললে আপনি তো ডাকাতকে অপমানিত করতেছেন। এরা তো ডাকাত না, এরা হলো মাফিয়া। তাহলে এখন এই তিনশো ডাকাতের ঠেলাই আমরা গত পনেরো বছরে যা দেখলাম, দেশ ফকির হয়ে গেছি আমরা, জনগণ হইয়া পড়ছি। মানে দেখা কথা এটা, এটা ডাইরেক্ট। কারণ এরা প্রত্যেককে একটা করে মার্সিডিজ গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ড্রাইভার, পিয়ন, বুয়া, আয়া থেকে শুরু করে এটি তো সরকার থেকে দিবেনই, বডিগার্ড সহ। তারপরে তারা যা ইচ্ছা তাই করে যা করছে তা তো দেখলেন। ডক্টর ইউনূসকে এই বুদ্ধি কে দিল যে তিনশো ডাকাতের সাথে আরও একশো ডাকাত যোগ করা?
আমি বলছি না, আমাকে আবার ভুল বুঝবেন যে তাহলে যে সামনে নির্বাচন হবে সবাই ডাকে যাবে ওখানে কি না। আমরা তো চাই যে একটা গণ অভ্যুত্থানের পরে মহামান্য নোবেল লরিয়েট ডক্টর ইউনূসের হাত ধরে সুন্দর একটা সংস্কার সংস্কার হচ্ছে নয় মাস ধরে, এবং এমন সংস্কারই হচ্ছে এরপরে নির্বাচন হইয়া যারা ওখানে যাবে সব ফেরেশতা যাবে, ভালো মানুষ যাবে, হাজি সাহেব যাবে, হিন্দুদের মধ্যে যদি হয় তাহলে সাধু সন্ন্যাসী যাবে, আর বৌদ্ধদের মধ্যে থেকে যদি কেউ নির্বাচিত হয় তাহলে গৌতম বুদ্ধের অনুসারী যারা আছে তারা মাথার চুল নাড়া করে হলুদ কাপড় পরে যা ঢুকবে, সাধু সন্ন্যাসীরাও সেইভাবে হাতে ত্রিশূল নিয়ে যা ঢুকবে, মুসলমানদের মধ্যে যারা যাবে হাজি সাহেবরা ঢুকবে। এটা তো আমরা চাই, এই কারণেই তো এই সংস্কার ঠিক আছে। কিন্তু আমাদের অতীত অভিজ্ঞতা তো ভালো না। এই বিগত মাত্র পনেরো বছরের কথা আমি বলেছি যে গত পনেরো বছরে যে ডাকাত তিনশো জন ওখানে যা করছে আমরা দেখেছি, তাহলে জাতির ঘাড়ে যদি তিনশোর জায়গায় আরও ডাকাতের সংখ্যা বাড়িয়ে যায়, বাড়িয়ে দেন, তাহলে কি পরিণতিটা হবে দেশে? এই উচ্চ কক্ষ, এই পিআর, এটার দরকারটা কি, কারণটা কি, আজ অব্দি আমি বুঝলাম না। শুধু বুঝলাম আরও কিছু লোক যাতে ভিআইপি হতে পারে, আরও কিছু রাজদরবারের অনুষদ যাতে বাড়তে পারে, রাজপুত্র আরও একশো দুশো জন হইতে পারে। এই পিআর, এই উচ্চকক্ষ, এটা কি জনগণের চাওয়া? জনগণ চেয়েছে, আমরা চেয়েছি। তাহলে ডক্টর ইউনূস এটা করতেছে কাদেরকে খুশি করার জন্য করতেছে? আর আমরা তো দেখতেই পাইতেছি কারা চাইতেছে এটা। যারা জীবনে সংসদে যাইতেও পারবে না তারা পিআর চাইতেছে, তারা উচ্চকক্ষ চাইতেছে, যাতে তারা ওইখানে যেয়ে বসতে পারে, পিআরের মাধ্যমে হোক আর যে কোনো মাধ্যমে হোক। কিন্তু বাংলা দেশের জনগণ কিন্তু এটা চায় নাই। ধরলাম গত পনেরো বছরে যারা ছিল সাতাশ লক্ষ কোটি টাকা পাচার করছে, ডাকাত ছিল, ওই যে বললামই সামনে ফেরেশতা আসবে, তারপরও এই ফেরেশতাদের একেবারে সলিড বাই যেটা আছে, এই যে বললাম বাড়ি, গাড়ি, নারী, ড্রাইভার, বুয়া, আয়া, পিয়ন সহ এই খরচ রাষ্ট্র কেন বহন করবে? এই সংসদ তো যথেষ্ট।
আমি দেশবাসীকে আহ্বান জানাবো, এই উচ্চতর কক্ষ আর এই ডক্টর ইউনূসের ভুয়ামি সংসদ যদি এটা ভোটে দেয়, আপনারা সবাই না করে দিবেন, না ভোটটা সবাই মারেন, কারণ এগুলো আমাদের দরকার নাই। এই যে আমি তো বুঝিয়ে বলেই দিলাম, আবার তো অনেকে মনে করবে যে আমাদেরকেও ডাকাত বলছে। না, আমি গত পনেরো বছরের কথা বলছি এবং কামনা করতেছি আগামীতে যারা এখানে যাইব তারা সবাই ফেরেশতা, কিন্তু আমরা এই ফেরেশতাদের বাই আমরা জাতি বহন করতে রাজি নাই। আমাদের যে সংসদ আছে, এই সংসদে থেকেই আমরা চলতে চাই। সবাই এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার দিয়ে দিন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।